আজকে আমরা 13 প্রতাপগড় মণ্ডলে উপস্থিত আছি। আমার সঙ্গে আছেন 13 মণ্ডলের সভানেত্রী স্বপ্না দাস মহোদয়া, তৎসঙ্গে এখানে সমস্ত মণ্ডলের নেতৃত্বরা আছেন। আমরা আজকে এখানে একটা বিশেষ দিনে উপস্থিত হয়েছি, সেটা হলো আমাদের প্রধানমন্ত্রীজির বিশেষ একটা দিন আমাদের জন্য এনে দিয়েছে আন্তর্জাতিক যোগা দিবস, যেটা সারা বিশ্বের মধ্যে এই ভারতবর্ষকে জগত সবার শ্রেষ্ঠ আসন লভে এই রাস্তা আমাদের প্রধানমন্ত্রী করে দিয়েছেন। আজকে দিনে আমরা সকলে আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি এবং আমরা সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্য, আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজি এবং আমাদের রাজ্যের সভাপতি মাননীয় রাজীব ভট্টাচার্য মহাশয়, আমরা সকলে মিলে এখানে আজকে ত্রিপুরা রাজ্যে যোগা দিবস উদযাপন করেছি। তৎসঙ্গে আমাদের এই 13 প্রতাপগড় মণ্ডলও আমরা এখানে উপস্থিত হয়ে যোগা দিবস পালন করেছি। এই যোগা দিবসের মাধ্যমে যাতে এই দেশের সমস্ত জনসাধারণের শরীর সুস্থ ভালো থাকে, মন ভালো থাকে, সেই উদ্দেশ্যে যোগা দিবস আমাদের প্রধানমন্ত্রীজি আমাদের জন্য এনে দিয়েছে। আজকে 21শে জুন সারা বিশ্বে আজকে এই ভারতবর্ষের যে আমাদের যোগা, আমাদের প্রাচীন মুনি ঋষিরা আমাদের জন্য এই যোগা নিয়ে এসেছিলেন এবং এই যোগার মাধ্যমে আমাদের শরীর, স্বাস্থ্য, মন সুস্থ থাকবে। আমাদের সারা ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরা রাজ্যের এবং প্রতাপগড়বাসীদের কাছেও আমার অনুরোধ থাকবে যে এই যোগা যাতে আমাদের প্রত্যেক মানুষের জীবনে আমরা নিয়ে আসি এবং আমরা যাতে সকলে সুস্থ এবং ভালো থাকি।